পারের তরি পাবে না, সময় থাকতে মুর্শিদ ধরে পথ করে না সাধনা। কোথায় রইলেন দয়াল নবী গো, এই কাহার সাথে মিশিয়া দয়া করে দেন গো দেখা, নুরি পর্দা ওঠায়া। জবান খোলে এই দুনিয়া পরে রবে, আমরা একদিন থাকব না। সবাই আমাকে বলে যাবে নবী গো আপনি বইলেন না।
سيدنا مولانا محمد
লা ইলাহা লা ইলাহা, জবান খোলে লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা। হাসিবে রাব্বে এই মাফে কলবে, বলুন হাসিবে রাব্বে এই ফি কলবি নূর মুহাম্মদ নূর মুহাম্মদ লা ইলাহা ও লা ইলাহা আল্লাহ সারা মাবুদ নাই, নবী সারা বান্ধব নাই, আল্লাহ সারা মাবুদ নাই, নবী সারা বান্ধব নাই। নবীর দিদার পাইতে হলে, নবীর দিদার পাইতে হলে রেজভী বাবার দয়া চাই। লা ইলাহা ও লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূল। উপস্থিত বড় পীর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু ও মুজাদ্দিদ জামান মহিউস সুন্নাহ আল খাস আল্লামা গাজী আকবর আলী রেজভী রাদিয়াল্লাহু তাআলা আনহু ও শহীদ আলহাজ সদরুল আমিন রেজভী রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্মরণে হুজ্জাতুল ইসলাম বর্তমান পীর সাহেব শাহজাদায়ে রেজভী শাহ সুফি আল্লামা বদরুল আমিন রেজভী হুজুর কেবলার শুভ আগমনে পঁচিশতম বার্ষিক সুন্নি মহাসম্মেলনের সম্মানিত প্রধান অতিথি আশিক রাসূল পীর তরিকত মুফতি আজম মুনাজির আজম আহলে সুন্নাত হযরতুল আল্লামা মুফতি নজরুল ইসলাম রেজভী সুন্নি আল কাদরি সাহেব, আজকের মাহফিলের বিশেষ অতিথি মুফতি মোহাম্মদ রফিকুল ইসলাম রেজভী সাহেব, আরও আসছেন আজকের মাহফিলের প্রধান বক্তা আশিক রাসূল সমুদ্র কণ্ঠ কণ্ঠসুর আন্তর্জাতিক সম্পন্ন বক্তা হাফেজ মাওলানা ওয়ালিউল্লাহ আশিকি পীর সাহেব ঢাকা সহ মুআজ্জাজ মুহতারাম সম্মানিত ওলামা আহলে সুন্নাহ, ইমানদার শরীয়ত ও তরিকতপন্থী বাবা ভাইয়েরা, স্কুল কলেজ মাদ্রাসা অধ্যয়নরত ছাত্র ভাইয়েরা, পর্দার অন্তরালে অবস্থানরত মা ও বোনেরা, সকলের প্রতি আমি আমার অন্তরের অন্তরস্থল থেকে মুবারকবাদ সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরা।
ওয়া আলাইকুম আসসালাম।
উচ্চ আওয়াজে বলুন আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ,
বলুন আল্লাহু আকবার, বলুন ইয়া রাসূলুল্লাহ,
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ,
বলুন ইয়া ওলি আল্লাহ, সকলে বলুন মারহাবা, জোরে বলুন মারহাবা।
ইয়া ওলি আল্লাহ,
এই বৃষ্টির রজনীতে আজকের এই বেহেশতের বাগানে আসার সুযোগ কে দিয়েছেন?
আল্লাহ।
বসার সুযোগ কে দিয়েছেন?
আল্লাহ।
সকাল থেকে এতক্ষণ পর্যন্ত সুস্থ সবল কে রেখেছেন?
আল্লাহ।
মাহফিল থেকে যার যার বাড়িতে যাওয়ার সুযোগটুকু কে দিবেন?
আল্লাহ।
সেই আল্লাহ কি আমাদের মাঝে আছেন?
আছে।
জোরে বলুন, উচ্চ আওয়াজে বলুন আলহামদুলিল্লাহ।
আছে। আলহামদুলিল্লাহ।
প্রশংসা করলাম কার?
আল্লাহ।
হায়াতের মালিককে, মৌতের মালিককে, রিজিকের মালিককে, সম্মানের মালিককে, মহান প্রভুর দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া।
আল্লাহ। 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 আল্লাহ।
আল্লাহ বলেন বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াজকুরু নিয়ামাতাল্লাহি আলাইকুম, আমি যে নিয়ামত তোমাদেরকে দিয়েছি, আমি যে নিয়ামত তোমাদের কাছে পাঠিয়েছি, আমি যে নিয়ামত তোমাদেরকে দান করেছি, আমার পক্ষ থেকে দেওয়া পাঠানো পাওয়া নিয়ামতের শুকরিয়া আদায় করো। যদি করো লাইন শাকারতুম, আদায় করার সঙ্গে সঙ্গে লাজিদান্নাকুম, আরো নিয়ামত বাড়িয়ে দেব। ওয়ালাইন কাফারতুম, যদি আমার দেওয়া নিয়ামতকে পাওয়ার পরে শুকরিয়া আদায় না করে নাফরমানি করো, কুফরি করো, ইন্না আযাবি লাশাদীদ, নিশ্চয় ওই সকল নাফরমানদের জন্য আমি কঠিন শাস্তি রেখেছি। যারা আমার নিয়ামতকে পাওয়ার পরে শুকরিয়া আদায় না করে নাফরমানি করবে, কুফরি করবে। এটা কি নিয়ামত আল্লাহ আমাদেরকে দিয়েছেন? যে নিয়ামত পাওয়ার পরে শুকরিয়া আদায় করলে আরো নিয়ামত দিবেন, নাফরমানি করলে কঠিন শাস্তি দিবেন। সেই নিয়ামতের পরিচয় দিচ্ছেন জগৎ বিখ্যাত তাফসীর, তাফসীরের রুহুল বায়ানে আল্লামা ইসমাইল কি বলছে লেখেন, সুমিয়ার রাসূল নূরান লিআন্নাহু বলে শাইইন। আল্লাহর কালামে, কালামে কাদিমে, কালামে মাজিদে, কালামে ফুরকানে আল্লাহ বলেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। বলুন ইয়া রাসূলুল্লাহ, জোরে বলুন ইয়া রাসূলুল্লাহ। আয় নিয়ামত, ওই নিয়ামত, যিনি আমাদের নবী। বন্ধু, নবী শুধু আমাদের নবী নয়, যিনি সাত আসমানের নবী, সাত জমিনের নবী, আরশের নবী, কুরসির নবী, লৌহের নবী, কলমের নবী, বেহেশতের নবী, দুজখের নবী, জিন ইনসানের নবী, আঠারো হাজার জাতের নবী, অসংখ্য আলমের নবী, স্বয়ং আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলুন ইয়া রাসূলুল্লাহ, জবান খুলে বলুন ইয়া রাসূলুল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ।
খুশি না বেজার?
খুশি।
সাইয়েদনা আদি পিতা আদম সফিউল্লাহ হইতে ঈসা রুহুল্লাহ পর্যন্ত যত নবী রাসূল এই পৃথিবীতে এসেছেন, দু চোখের পানি ছেড়ে কাঁদছেন আর বলছেন, আমাদেরকে নবী না বানাইয়া, পয়গম্বর না বানাইয়া, যদি আখিরি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার উম্মত বানাইয়া এই ধরাতে পাঠাইতা, আমাদের জীবন ধন্য হতো। নবী হয়ে ধন্য হয় নাই, পয়গম্বর হয়ে ধন্য হয় নাই, আখিরি নবী মুহাম্মদের উম্মত হতে পারলে আমাদের জীবন ধন্য হতো। ওরা নবী হয়ে কাঁদছেন, আখিরি নবীর উম্মত হতে পারে নাই, বিনা দরখাস্তে বিনা ফরিয়াদে ওই নবীজির উম্মত হিসাবে কবুল করে এই পৃথিবীতে আসা এবং আজকের এই মাহফিলে বসার সুযোগ আমার আল্লাহ দিয়েছেন। উচ্চ আওয়াজ আবারও বলুন আলহামদুলিল্লাহ।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
আমার রেজবে দয়াময় তোমার দেখিবা আর মনে লয়। আল্লাহ আমার রেজবে দয়াময় তোমার দেখিবা আর মনে লয়। তোমার রে না দেখলে আমার, তোমার রে না দেখলে আমার জীবন কেমনে রহি রেজবিও আল্লাহ। আই না জবান বলে আই I আমার রেজবে দয়াময় তোমার দেখিবা আর মনে লয়। তোমার রে না দেখলে আমার, তোমার রে না দেখলে আমার জীবন ওর কেমনে রই রেজবিও আল্লাহ। আই না I I আমার রেজভী দয়াময় তোমার দেখিব আর মনে লয়। আল্লাহ আল্লাহ তামাম ডাল বৈশাখ রেজভী বাঙ্গু ও ডাল রাগা শিশু কাল প্রেম শিখাইয়া, শিশু কালে প্রেম শিখাইয়া যৌবন কাল দাগা রেজভী ও আল্লাহ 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 আমার রেজভী দয়াময় তোমার দেখিব আর মন লয়। তামাম ডাল বৈশাখ রেজভী বাজা রঙ্গের বাসি সুর সুনিয়া আমরা হরে মন, সুর সুনিয়া আমরা হরে মন হইল ও ও দাসী রেজভী ও I I আমার রেজভী দয়াময় তোমার দেখে আর মন লয়। বেবে পাগল রহমান বলে মনে তে বাবিয়া নিবাপ ছিল মনে রাগুন, নিবাপ ছিল মনে রাগুন কে লো জালাইয়া রেজভী ও আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ।
আমার রেজভী দয়াময় তোমার দেখিব আর মন লয়। আল্লাহ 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 রেজভী রে কই পাবো সখী গো আল্লাহ সখী আমার বলো না আল্লাহ আমার রেজভী বিন রেজভী বিন পাগল মনে বোঝা আইলে বোঝে না। আল্লাহ আল্লাহ জোর হলে।
আল্লাহ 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 আল্লাহ।
সাদে সাদে ঠিক সিফাদ গো সখী দিয়া শুনো আনা। আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ।
সাদে সাদে ঠিক সিফাদ গো সখী দিয়া শুনো আনা। আল্লাহ আল্লাহ। আমার রেজবি বিন রেজবি বিন পাগল মনে বোঝা আইলে বোঝায় না। আল্লাহ আল্লাহ। কে আগুন যা লাইছে রেজবি গো আগুন আইলে বেনা। আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
কে আগুন যা লাইছে রেজবি গো আগুন আইলে বেনা। আমার রেজবি বিন পাগল মনে বোঝা আইলে বোঝায় না। আইলা আইলা আইলা। মন দিলাম প্রাণ দিলাম গো, মন দিলাম প্রাণ দিলাম গো, সখী দিলাম আম ষোলো আনা। আইলা আইলা। আমি সব দিয়া বন্দর মন পাইলাম না, আর কি আছে জানা।
আল্লাহ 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 আল্লাহ।
রেজবি তোর লাইগা রে, রেজবি তোর লাইগা রে, আমার অঙ্গ জর জর। আইলা আইলা। মনে লইসা রেয়া যাইতাম সাইরা বাড়ি গোর, রেজবি তোর লাইগা রে। আইলা আইলা
আল্লাহ আল্লাহ।
রেজবি
আল্লাহ।
ও গখিন জঙ্গলার মাঝে আমার কান গো, গখিন জঙ্গলার মাঝে আমার কান গৌর বাইও নাই মোর বান্ধব নাই রে, কে লইবে খবর রেজবি তোর লাইগা রে, আমার অঙ্গ জর জর মনে লইসা রেয়া যাইতাম সাইরা বাড়ি গোর রেজবি তোর লাইগা রে। আই না আই না আই না আই না আই না আই ও লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। রেজবি বিনে কে হবে তোর ওই নিদানের কান্ডারি রে। সার রেজবি নামের তোরে রে সার রেজবি না আহমের তোরে, রেজবি বিনে কে হবে তোর ওই নিদানের কান্ডারি রে। সার রেজবি নামের তোরে রে সার রেজবি না আহমের তোরে, ওই তরিতে দিব আমরা বাবা ও সাগর পারি রে। সার রেজবি নামের তোরে রে সার রেজবি না আহমের তোরে, ওই তরিতে যাব আমরা দয়াল আল নবীর বাড়ি রে। যেতে চাই কি চায় না? দুহাত তুলে দেখান, চাই কি চায় না? জিন্দাবাদ, জিন্দাবাদ। সবাই বলি মারহাবা। পৃথিবীর কেউ যদি যেতে চায় আল্লাহর বাড়ি, যাইতে হবে নবীজির বাড়ি। পৃথিবীর কেউ যদি যেতে চায় নবীজির বাড়ি, যাইতে হবে যার যার মুর্শিদের বাড়ি, যাইতে হবে বাবা রেজবির বাড়ি। বেলায়েত মুর্শিদ হইয়া আসিলেন দিনের নবী আমার, আসিলেন দিনের নবী। মুর্শিদ কেনা পাইলে কে আর রাসূল পাবি, রেজবি কেনা পাইলে কে আর রাসূল পাবি। ইসরায়েল শাহ কইল।